অফ করে দাও। হ্যালো, অফ করে দাও। ওই ঢিলা, এই গ্রামের সবাই খবর দে, আমাদের বাড়ি আজ অফিসার আসবে, আর দু সাইডে কথা বলবে, বুঝলি? আজ বিকালবেলা সবাই আমার বাড়ি উপস্থিত থাকে। চল হাতি না, দেখে আসি, গ্রাম পানে ঘুরে আসি।
আজকে একটা মেয়ে পড়াতে পারলাম না রে, সারা দিনটাই নষ্ট গেল। হ্যাঁ, একটা মেয়ে পড়াতে পারলাম না, দিনটা গেলে কি হয়ে যায়? হ্যাঁ,
এই গ্রামের মোড়লের বাড়ি কোন রে? ওই চিনতেই তো পারলাম না। চ, ও ওখানে একটা খোকা দেখা যাচ্ছে, চ ওর কাছে চ, জিজ্ঞেস করে আসি গে। ভাই, মোড়লের বাড়ি কোনে রে ভাই?
শালা আমি একা ভাব মারবো আর ওই শালা ভাব মারবে, তাই না? ওর ভাব মার আমি দেখাচ্ছি, দাঁড়া। মোড়লের বাড়ি সুজাকে ডানে, ডানে বামে, বামে ডানে, ডানে সুজা, সুজাতে বামে, সুজাতে বামে, বামে ডানে, ডানে বামে, বামে সুজা।
হুম, কি বললে, এই ঠিকানা তো আমি কোনদিন শুনিনি ভাই, তুমি এই কথা কোন দে হইলে? Thank you, ধন্যবাদ, এই কথাটা সুন্দর লাগলো।
শালা আমি ওর উপকার করলাম আর ও আমার বলে ঠেঙে গো। ওর আজকে একদিন কি আমার একদিন।
কই লেবু, কই লেবু, কই লেবু, কই
এই গ্রামে মোড়লের বাড়ি কোনে?
লেবু, কই লেবু, কই কই লেবু, কই?
এই গ্রামে এই লেবু পাগল কি বললাম কিছুই তো বুঝলাম না।
আজকে খুব গরম পড়েছে বাবা, এই রোদে কাজ করা যাচ্ছে না। উফ, কি গরম রে।
এই তো একটা বিটা আমার বললো মোড়লের বাড়ি কোনে, আমি সাহায্য করলাম, আর ওই শালার বিটা বলতে যে আছে কি আমি বললাম, আমার ঠেঙে গো বললো।
কি তো ঠেঙা গো, এই জন্যই মানুষের উপকার করতে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টের তো একটা লোক সাহায্য করলে বললে, ওর তো বললো যে ঠেঙে গো, তাহলে যাই বোর বলে আসি। বো বো বো, কে শুনবা, আজকে আমাদের ভাসতে একটা লোকের সাহায্য করেছে, সে ওর বলেছে ঠেঙে গো। কি আমি তরকারিতে নুন দিইনি? সে আমি এইটা তো বলিনি।
তুই বল তরকারিতে নুন দিলি কেউ কেউ কর।
তরকারিতে নুন দিইনি কেন? হ্যাঁ, এখন আমি শাশুড়ির সাথে বলতে যাচ্ছি।
একা একা ভালো লাগছে না, কেউ নেই গল্প করার মতন। এ বুড়ো বসে কি করলাম আমি?
আমি নাকি তরকারিতে নুন দিইনি, শাশুড়ির সাথে বলছে তারা। আব্বা আব্বা আব্বা, আপনার ছেলে বলছে তরকারিতে নুন দিইনি।
কি আমি তো চুরি খেয়েছি? এ বুড়ো বসে কি হওয়া দিলে আমারে? না, তোমার এখন বাড়িতে বের করে দেবো আমি। আমি নাতনির বল দিয়ে যাচ্ছি, তোমার এখনই ঘাড়ে থাকে বের করে দেবে বাড়ির থেকে।
যা একটু পাড়া বানে যায়।
দাঁড়া, আমি নাতির সাথে বলছি আমি দুটো এখানে দুধ চুরি করে খেয়েছি।
ও নাতি।
হ্যাঁ দাদা।
তোমার আছে গিয়ে বাপের এ বউ ও তোমার মা বললেছে নাকি আমি বুড়ে খেয়ে দুধ চুরিয়ে খেয়েছি, তোমার মা এখন খাইতে বাড়িতে বের করে দাও।
ও দাদা, সবসময় বিয়ের কথা কেন লজ্জা করে না?
কি, আমি তোমার বিয়ের কথা কখন করলাম? আমি খেয়েছি, আমি বুড়ো খেয়ে নাকি দুধ চুরিয়ে খেয়েছি, তোমার মা আমার অপবাদ দিয়েছে, তোমার মা বলে আমি বের করে দেবো বাড়ি থেকে।
ও দাদা, বিয়ের কথা কেউ না, লজ্জা করে।
ওই তো মোড়ল দেখা যাচ্ছে, ওইটাই মোড়ল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালোই আছি। যে মেলা দিন পর আসলাম, তা আপনি এসেছেন মানে তো গ্রামের লোক সব খবর দিয়েছে যে হলো আমাদের বাড়ি একটা অনুষ্ঠান হবে, সবাই থাকবেন।
এই যে অনুষ্ঠান আছে তো।
মডেল তো আমাদের সবাই ডেকে তাহলে যাই। এই চলে এসো, সবাই আসো।
আসো আসো, গ্রামবাসী আসো।
আসো আসো, সবাই আসো। লেবু কই, লেবু কই? আমি মেয়েছি নাকি? আমি মেয়েছি না, ওই না, আমি কই যাব?
আপনারা সবাই কি এসেছেন?
জি এসেছি।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো। লেবু খাবো। লেবু কই, লেবু কই?
ভালো আছেন?
লেবু কই, লেবু কই, লেবু কই,
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি।
লেবু কই, লেবু কই? আরে তো ভালো। লেবু কই, লেবু কই?
এই নাও, বেরো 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 বেরো, তুই পাগল পাগল মাথা লেবু লেবু মাথা খারাপ হয়ে বেরো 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 বেরো।
বেরো।
তোরা আমার লেবু দিস না, পুলিশ তোদের কেস করবে।
আরে তুই কি করতে বেরিয়ে বেরো, আরে বেরো, তুই বেরো, তুই বেরো। আপনি কি করতে এসেছেন এখানে?
আপনাদের একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তা বলেন কি বলবেন?
গ্রামবাসীরা, আমাদের এই অফিসার খুব জার্নি করেছে তো, শহর থেকে এসেছে, তাই সে আর কথা মতো বলতে পারছে না, তার একটু রেস্ট প্রয়োজন।
হুম হুম,
তাই আমি বলছি, সে আমার সাথে বলেছে যে এই কথাগুলো বলবে, আমি কি বলবো?
বলো বলো বলো।
বলো।
খুব জার্নি করে তো।
এই এলাকার মেয়েরা দেখছি পথে ঘাটে পর্দা করছে না, আর ছেলেরা তাদের দেখছে, তারা যেন পর্দা করে। আর অনেক যুবক ছেলেরা মাদক আসক্ত হচ্ছে। এখানে তো আপনারা গার্জেন আছেন, তাদের মাদক আসক্ত থেকে বিরত করবেন। বিড়ি সিগারেট। আর আগে বাংলাদেশে খুব খেলা হতো, ক্রিকেট, ফুটবল, কাবাডি, তারপর কাবাডি, এইসব খেলাগুলো এখন উঠে যাচ্ছে। এখন ছেলেপেলেরা সবাই মোবাইলে, যেন কোনো ছেলে পেলের হাতে ফোন দেবেন না। তারা ফোন দেখে অনেক কিছু খারাপ কিছু শিখছে, তারা যাতে ভালো হতে পারে এজন্য আপনারা ফোন দেবেন না। আর খেলাধুলা করাবেন, ক্রিকেট ফুটবল তাদের কাছে দিয়ে থুয়ে দেবেন। আপা বিড়ি দাও, টাকা খাবো। আপা টাকা দাও, বিড়ি খাবো। আ।